গোসলের ভিডিও করে, সেই ভিডিওটি দিয়ে সে আমাকে ব্ল্যাকমেল করে, তার সাথে আমার সম্পর্ক মানে শারীরিক সম্পর্ক হয়। হ্যাঁ, রহিমকে আমি চিনি। রহিম হচ্ছে আমার দুই হাজার তেইশ সালে যখন বিএনপির অনেক খারাপ সময় যাচ্ছিল, তখন ওই আমার বোন জামাইয়ের সাথে আমাদের বাসাতে আত্মগোপন করার জন্য গেছিল, সেই মাধ্যম দিয়ে আমি ওকে চিনি।
পরবর্তীতে কি অভিযোগ কি তার বিরুদ্ধে আপনার?
তারপর ওর সাথে আমার একটা সম্পর্ক তৈরি হয়, যেটা আসলে সম্পূর্ণ একটা ব্ল্যাকমেলিং আর কি। সে আমাকে ব্ল্যাকমেল করে। আমাদের বাসাতে থাকতে থাকতে সে আমাদের বাসাটা আবার আপনার ডুপ্লেক্স বাসা, ছাদের উপরে গোসলের ব্যবস্থা আছে, তো সেই জায়গাতে উপরের ছাদটা খোলা, মানে গোসলখানার উপরের ছাদ খোলা, সে উপরের ছাদ থেকে আমাদের মানে আমার গোসলের ভিডিও করে, সেই ভিডিওটি দিয়ে সে আমাকে ব্ল্যাকমেল করে, তার সাথে আমার সম্পর্ক মানে শারীরিক সম্পর্ক হয় ওই ভিডিওর মাধ্যম থেকে প্রথম।
তারপরে কিভাবে ওর হাত ধরে ঢাকায় আসলেন?
দেন তারপর এক পর্যায়ে দুই তিন মাস সে আমাকে এভাবে তার সাথে সম্পর্ক রাখার পর সে আমাকে আবারও ব্ল্যাকমেল করে বলে, তুমি আমাকে তুমি ঢাকায় চলে আসো, তারপর এখানে আসার পরে তুমি তোমার জামাইরে ডিভোর্স দিয়ে দিবা, ডিভোর্স দিয়ে আমি তোমাকে বিয়ে করব। আমি তার কথা মতো সেভাবেই আমার জামাইকে ছেড়ে তার হাত ধরে আমি ঢাকাতে চলে আসি।
এখন পরক্ষণে ঢাকাতে আসার পরে সে আপনার সাথে কি ব্যবহার করে?
ঢাকাতে আসার পরে বলতে তার তো কথা ছিল যে আমি চলে আসবো, তারপর আমার জামাইরে ডিভোর্স দিব, সে আমাকে এইরকমই আর বলতো আর কি। তো আসার অনেক দিন হয়ে গেছে, তারপর দেন একসময় ডিভোর্স দাও, ডিভোর্স দাও, ডিভোর্স দিলে আমি তোমারে বিয়ে করব, ডিভোর্স দাও। তারপর সে আমাকে জোর করে ডিভোর্স দেওয়ায় ডিভোর্স তো দিয়ে দিয়েছি আমি গত চব্বিশ সালের আপনার নভেম্বর মাসে। কিন্তু ডিভোর্স দেওয়ার পরে তার মানে এই জিনিসগুলো আর কি বলবো, তার সমস্যা হচ্ছে, তার কিছু চারিত্রিক সমস্যা আছে, যেগুলো আমি আসলে আগে জানতাম না, ঢাকাতে আসার পর জানতে পেরেছিলাম। সে আরও অনেক বিভিন্ন মেয়েদের সাথে এরকম সম্পর্ক আছে তাদের, তার সাথে শুধু যে হাই হ্যালো ফোনে না, অনেক ধরনের মনে করেন তাদের সাথে সব ধরনের সম্পর্কই আছে, যেটা বুঝতেই পারতেছেন আমি কি বলতে যাচ্ছি। এই জন্য আমি ডিভোর্স দেওয়ার পরেও আমি তখন যাকে বারবার বলছি যে আমারে বিয়ে করো বিয়ে করো, কিন্তু সেই টাইমে তার আমার প্রতি খারাপ আচরণগুলো আবার বেশি হয়েছে। সে আমাকে মারধর করতো বা হুমকি ধামকি দেখাচ্ছে, মানে আগের থেকে ডিভোর্স দেওয়ার পরে তার আচার ব্যবহার আরো বেশি চেঞ্জ হয়ে গেছে।
আচ্ছা, আপনার ভিডিও ধারণ করে সে ব্ল্যাকমেইল করতো, এই ভিডিওটা কি প্রথম থেকেই সে শেষ পর্যন্ত কি এই ভিডিওটা দিয়ে সব কন্টিনিউ আপনাকে ডিস্টার্ব করে?
জি জি হ্যাঁ, সেই ভিডিওটা, জি জি সেই ভিডিও দিয়েই আমাকে সে ব্ল্যাকমেল করতো। এবং আমি এটা তো আমার হাতে তো পৌঁছাতো না, সে তার ফোন আমাদের ধরতে দিত না, সে দাঁড়াই থেকে ফোন চার্জে দিত, সে কখনো ফোন দেখতে দিত না। সে ওই ফোন ভিডিও দিয়েই আমাকে ব্ল্যাকমেল করছে। শুধু যে আমাকে আমার ভিডিও সেটা না, সেটা আমার বোনেরও ভিডিও করছে সে। সেগুলো আমি সবকিছু আমার কাছে প্রমাণ আছে, আমি আপনাদেরকে সবকিছু দিয়ে দেবো। কেউ যদি কখনো সার্চ করে আপনি তাদেরকে দেখাইতে পারবেন।
আচ্ছা, এখন কি চাচ্ছেন আপনি?
এখন চাচ্ছি, যেহেতু সে আমাকে জোরপূর্বকভাবে সে বলছে যে এতদূর পর্যন্ত আনছে, এখন তার তো উচিত আমাকে বিয়ে করা, কিন্তু আমার তার ডিভোর্সের পর থেকে সে আমাকে নানা ধরনের তালবাহানা দেখিয়ে যাচ্ছে যে আজকে বিয়ে করব, কালকে বিয়ে করব, তারেক রহমান আসলে বিয়ে করব, তারপর পরশুদিন করব, আমার বাবারে এনে করব, মারে এনে করব, কিন্তু সে কোনোভাবেই আমার সাথে কাবিন করতে চায় না। তাহলে তো তার আমার উদ্দেশ্য তো এটা, তার উদ্দেশ্য তো সৎ না যে আমার সাথে সে বিয়ে করবে।
আচ্ছা, তার সাথে আছেন কতদিন আপনি ঢাকাতে?
আমি আছি তো তো মানে জুলাই আন্দোলনের দুই মাস আগে থেকে একসাথেই আছি আমরা, আমরা একসাথে আছি, হাজব্যান্ড ওয়াইফের পরিচয় দিয়ে আছি।
একসাথে আছেন আনুমানিক এক বছর।
না না, এক বছরের বেশি, এক বছরের বেশি, দেড় বছর হয়ে গেল তাই।
একটু বলেন যে দেড় বছর ধরে একসাথে আছেন।
হ্যাঁ জি, দেড় বছর ধরে একসাথেই আছি আমরা।